ভূত ভূত ভয় পাচ্ছ? Hello Saikat Roy, hello Ajay Roy, hello. ও হ্যালো, হুম ভালো আছি। চন্দন হ্যালো, ও হ্যালো। কখনো এই তো একটু আগে এসেছিলাম, ওখান থেকে বেরিয়ে আমি এখানে আসলাম। শোনো, ওখান থেকে বেরিয়ে এখানে আসলাম, অন্যরকম লাগছে। কেমন লাগছে গো? পেতনি পেতনি। आप कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? তাই বল। হ্যালো, কি খবর? খবর বিন্দাস। আমি ওখান থেকে বেরিয়ে এখানে এলাম, তুমি পরে দেখে নিও, পোস্ট করে দিয়েছি। ভালো আছি। না আজকে আর আসবো না, আবার রবিবার। লাইক করে গেলাম রূপসী আর এস, বলো। শুধু লাইক করে চলে গেলে হবে? শুধু লাইক করে চলে গেলে তো হবে না। আজ তো অনেক সুন্দরই লাগছে। ওহো তাই, একটা লাইক করে, ও লাইক তো করে দিয়েছি, thank you. কেমন আছো বলো?